আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগত। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব গণিতের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশির যে অনুশীলনী ৩.২ আছে, মূলত এটা নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমাদের আলোচনায় থাকতেছে মূলত হচ্ছে এই আমরা ৩ নং ম্যাথ থেকে আলোচনা করব, কারণ আমি আগের ভিডিওতে ১ ও ২ নং ম্যাথ আলোচনা করছি। আমি এর ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। আর আজকে আমাদের আলোচনায় থাকতেছে মূলত হচ্ছে ৩ থেকে পরের ম্যাথগুলো। দেখো তো আমাদের এখানে ৩ নম্বরে কি বলতেছে যে দেওয়া আছে কি যে a minus b equal 5 এবং কি দেওয়া আছে a b equal 36 হলে a cube minus b cube এর মান কি করো, নির্ণয় করো। তো চলো আমরা এই ৩ নম্বরের সমাধানটা করব। তাহলে এবার ৩ নম্বর আমার কি দেওয়া আছে কি যে দেওয়া আছে কত ছিল যে a minus b equal কত ছিল, a minus b equal ছিল আমার হচ্ছে 5 এবং a b equal কত দেওয়া ছিল মূলত আমাদের হচ্ছে 36, তাই তো? এটা তো এখানে আমাদের কি ছিল দেওয়া ছিল। এবার কি বলতেছে যে a cube minus b cube এর মান নির্ণয় করো। তাহলে যেহেতু মান নির্ণয় করতে বলছে তাহলে আমরা কি দেবো প্রদত্ত রাশি। তাহলে প্রদত্ত কত দেব, প্রদত্ত রাশি কত a cube minus কত b cube. তাহলে a cube minus b cube আমরা সূত্র কি জানি যে a minus b তার উপর অল কিউব প্লাস কত 3ab into কত a minus b। তাহলে এখানে কত দেবো যে a minus কত b। তাহলে তুমি এখানে মানগুলো একটু বসাই দাও। তাহলে a minus b এর মান কত 5, তার উপর কি দেবো কিউব প্লাস এই যে 3 গুণন a b এর মান কত 36 গুণন কত আমাদের হচ্ছে 5। ওকে, তাহলে এবার 5-এর উপর তুমি যদি কিউব করো তাহলে কত হবে 125। আর তুমি যদি 3 গুণন 36 গুণন যদি কত করো 5 করো তাহলে তোমার আসবে এখানে 500 কত 40, 540। এইবার তুমি যদি এগুলোকে যোগ করো তার মানে কত আসবে আমাদের 5 কত, তারপরে হচ্ছে 6 6, তার মানে কত 600 কত আসলো 65। তার মানে এটা কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে কিভাবে তোমরা এই টাইপের ম্যাথগুলোকে সলভ করবে। একইভাবে আমরা এখন দেখবো হচ্ছে 4 নম্বরটা কি বলতেছে যে যদি a cube minus b cube equal কত হয় 513 হয়, তাহলে a minus b equal 3 হলে তাহলে a b এর মান কি করো নির্ণয় করো। তো চলো আমরা এখন এই 4 নম্বরটা করব। তাহলে আমাদের কি আছে দেওয়া আছে 4 নম্বরে দেওয়া আছে আমাদের কত যে a cube minus b cube, তাহলে a cube minus b cube equal ছিল হচ্ছে কত 513। তাহলে কত ছিল 513 ছিল এবং কি ছিল যে a minus b, তাহলে a minus b equal কত দেওয়া ছিল আমাদের 3 দেওয়া ছিল, তাই তো? এই যে দেখো আমরা এটা কিন্তু উঠাইলাম। এবার আমাকে কার মান বের করতে বলতেছে a b এর মান বের করতে বলতেছে, তার মানে আমরা সূত্র দিব। তাহলে আমরা জানি তাহলে আমরা জানি কি জানি বলতো যে a cube minus b cube equal সূত্র জানি কি, যে এ মাইনাস বি তারপর অল কিউব প্লাস কত যে 3ab into কত এ মাইনাস কত বি। তাহলে আমরা এখন কি করবো, মানগুলোকে বসাই দিব। যে এ কিউব মাইনাস বি কিউবের মান কত 513, তাহলে এখানে বসাই দিলাম। এ মাইনাস বির মান কত 3, তার উপর কত দিব কিউব প্লাস এখানে কত 3, এ বির তো মান জানি না, আবার হচ্ছে এ মাইনাস বির মান কত আবার হচ্ছে 3। তাহলে ইমপ্লাইজ that এখানে 500 কত 13, আর 3-এর উপর কিউব করলে কত আসে আমাদের 27, আর এখানে 3 তিরিকে কত 9ab। তাহলে তুমি 27কে যদি বাম সাইডে দিয়ে দাও তার মানে কত প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে, অর্থাৎ 513 মাইনাস কত 27 ইকুয়াল কত 9ab। তাহলে 9ab টাকে যদি আগে লিখি তাহলে 9ab তুমি 513 থেকে 27কে বাদ দিয়ে দাও, তাহলে কত আসবে আমাদের আসবে 486, তাহলে কত আসবে 486। এইবার 9 আমাদের এই পাশে কি আছে গুণ আছে, তাহলে এই পাশে আসলে কি হয়ে যাবে ভাগ। তাহলে এ বি ইকুয়াল আমরা কি পাবো বলতো 486 ভাগ কত 9। তুমি যদি এইবার এটাকে যদি কাটাকাটি করো তাহলে কত আসবে আমাদের, এখানে আসবে মূলত হচ্ছে 54, তার মানে কত আসবে 54। অতএব এ বি এর মান কত আমাদের 54, তার মানে এটাই কিন্তু আমাদের হচ্ছে উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এইবার আমরা কি করবো, 5 নম্বরটা দেখবো। দেখো তো 5 নম্বরটা কি বলতেছে যে x equal 9 এবং y equal কত -12 হলে তাহলে এর কি করো মান নির্ণয় করো। তো তোমরা কিন্তু এখানে কখনোই সরাসরি x এবং y এর মান বসাই দিতে পারবে না, কারণ তোমাকে বলে দিছে যে এগুলো সূত্রের সাহায্যে নির্ণয় করতে হবে। তো চলো তো আমরা এই ম্যাথটা কিভাবে সলভ করতে পারি। তাহলে এবার করবো আমরা হচ্ছে 5 নম্বর। তাহলে আমাদের এখানে দেওয়া আছে কি, যে দেওয়া আছে যে x equal কত ছিল আমাদের, মূলত x equal ছিল হচ্ছে 19 এবং y equal ছিল কত, তাহলে y equal ছিল -12, তাই তো। এবার প্রদত্ত রাশি দিয়ে আমরা এই রাশিটাকে একটু উঠাবো। তাহলে প্রদত্ত রাশি তাহলে আমাদের কত ছিল বলতো যে 8x cube, 8x cube plus কত ছিল 36, x square কত y plus ছিল কত হচ্ছে 54, কত ছিল x y square, তারপর প্লাস কত ছিল 27 কত y cube. তাহলে এটাকে আমরা কিভাবে করতে পারি দেখো তো একটু। তাহলে আমরা একদম এই যে প্রথমে এইটা আগে কাজ করি, তার মানে এটাকে আমরা এ চিন্তা করব। তাহলে 2x তার উপর কিউব দিলে তো আমার কত হবে 8x cube, ওকে। তাহলে এটা x। আবার এই যে লাস্টেরটা তুমি চিন্তা করো তো এটাকে তুমি যদি কি করো 3y cube দাও, তার উপর কি হবে তাহলে 3 উপর কিউব করলে 27 আর ওয়াই এর উপর কিউব করলে আবার ওয়াই কিউব। তাহলে আমরা কি পাইলাম, এ পাইলাম আর বি পাইলাম। এবার তুমি সূত্র দিয়ে দাও, তার মানে কি a cube plus 3 a square বলতে কোনটা, যে 2x তারপর স্কোয়ার ইন্টু বি, বি কোনটা বলো তো, এই যে 3y plus 3a b square, a বলতে কোনটা 2x into B বলতে কোনটা, এই যে 3y তারপর কত স্কোয়ার। দেখো তো আমাদেরকে এবার মেলে কিনা, তাহলে তুমি 2 এর উপর স্কোয়ার করলে 4 আর হচ্ছে 3 4 12 আর 3 12 কত 36, এই যে এক্স স্কোয়ার ওয়াই মিলে গেছে। তাহলে এখানে 3 এর উপর স্কোয়ার করলে কত 9, তাহলে 9 দুগুণে কত 18, তাহলে 3 18 কত 54, এই যে এক্স আর কত ওয়াই স্কোয়ার, তাহলে মিলে গেছে। তাহলে যে a cube plus 3a square b plus 3a b square plus b cube equal লিখতে পারি কি a plus b all cube. এখানে এ বলতে কোনটা বলো তো, এখানে 2x plus B বলতে হচ্ছে কত 3y, তার উপর কি দেবো আমরা কিউব দিয়ে দেবো। ওকে, এইবার আমরা কি করতে পারি বলতো, এখানে আমরা এক্স এর মান এখন বসাই দেবো। তাহলে 2 গুণন এক্স এর মান আমার কত ছিল মূলত 19, তাই তো, তাহলে 19 বসাই দিলাম প্লাস 3 গুণন এখানে দেখো তো ওয়াই এর মান কত ছিল আমাদের হচ্ছে মাইনাস কত 12, অবশ্যই এই যে দেখো আমাদের কত ছিল এই যে মাইনাস 12 ছিল, তাহলে বসাই দিলাম। তাহলে এইবার এই যে কিউব দেওয়ার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কি করবো, তার উপর কিউব দিয়ে দিলাম। তাহলে 18 দোকানে আমাদের কত হয় বলতো, তাহলে এইবার 18 দোকানে কত 38, তাহলে 38, এই যে প্লাস মাইনাসে কত মাইনাস 3 12 কত হয় 36, তারপর কত কিউব। তাহলে তুমি এবার কি বলো, 38 থেকে 36 কে তুমি বাদ দিয়ে দাও কত 2, তার উপর কি হবে যে কিউব, তার মানে কত আসবে 8, তার মানে এই 8 কিন্তু আমাদের হচ্ছে কি নির্ণয় মান। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার আমরা দেখবো হচ্ছে কোনটা, এই তো 6 নম্বর। তাহলে এ ইকুয়াল কি দেওয়া আছে বলতো, 15 দেওয়া আছে। তাহলে এ ইকুয়াল 15 দেওয়া আছে আর আমাদের একটা সমীকরণ দেওয়া আছে, এটাকে এবার কি করতে হবে আমাকে নির্ণয় করতে হবে। চলো আমরা এটা করি। তাহলে এ ইকুয়াল আমাদের হচ্ছে 15 6, তাহলে দেওয়া আছে কত এ ইকুয়াল হচ্ছে আমরা 15 বসাবো। তারপর দেখো তো সমীকরণটা আমাদের কি এখানে কি দেওয়া আছে, তার মানে দেওয়া আছে যে হচ্ছে 8a cube plus 60 square plus 150a plus কত 130, এই মানটা দেওয়া আছে। তাহলে প্রদত্ত রাশি দিয়ে আমরা এটাকে উঠাবো। দেখো প্রদত্ত রাশি দিয়ে এটাকে উঠাইছি, এবার আমরা এটাকে কি করবো সূত্র মেলাবো। দেখো যে 2a, তাহলে 2a তার উপর যদি কিউব দেয় তার মানে কি আমরা কত লিখতে পারবো বলতো 8a cube. তাহলে আমরা কি দেবো এখানে 2a তার উপর কি দিলাম কিউব প্লাস এই যে সূত্রে 3a কোনটা পাইলাম বলতো 2a তার উপর কি দেবো এই যে স্কোয়ার, কারণ আমরা সূত্র করবো যে কোনটা যে a plus b all cube মানে কি জানি যে a cube plus 3a square b plus 3a b square plus কত আমরা b cube. তাহলে আমরা যে 3 নিলাম তারপর স্কোয়ার নিলাম, দেখো এখানে আমাদের হয়ে গেছে কত 2 এর উপর স্কোয়ার করলে আমার কত হয় 4, আর 3 4 কত হয় আমার 12, তাহলে 12-র সাথে আরো কত গুণ করলে 60 হবে, নিশ্চয়ই আমাকে 5 নিতে হবে, তাহলে 5 12 কত 60, আর এর উপর স্কোয়ার করলে স্কোয়ার। আবার হচ্ছে দেখো প্লাস এই যে সূত্রে 3 কি আছে এ, এ বলতে আমরা কি পাইলাম 2a into B কাকে পাইলাম বলতো যে 5, তার উপর দেখো স্কোয়ার, তাহলে 5 এর উপর স্কোয়ার করলে 25, 25 দুগুণে 50, 3 25 3 50 কত হবে যে 150, আর এই যে এ, তাহলে আমরা বলতো বি কাকে পাইছি 5, তার উপর কি দেবো কিউব, এই যে দেখো 5 এর উপর কিউব করলে হয় আমার হচ্ছে 125, কিন্তু এখানে আছে কত 130, তার মানে 5 আমাকে আরো কি করে দিতে হবে, যোগ করে দিতে হবে। তাহলে যে এতটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো a plus b all cube, তাহলে এখানে এ কোনটা বলতো, এখানে হচ্ছে 2a plus এখানে হচ্ছে বি কোনটা, বি মূলত হচ্ছে কত 5, তার উপর কি দেবো এই যে অল কিউব প্লাস কত হচ্ছে আমার 5। ওকে, এইবার তুমি যদি কি করো এইটাকে মানটাকে একটু বসাই দাও, তার মানে হচ্ছে 2 গুণন কত আমাদের হচ্ছে 15, তাই তো, প্লাস কত 5, তার উপর আমরা কি দেবো যে কিউব প্লাস কত 5, তাহলে এইবার কত 30 যোগ কত 5, তার উপর কত হবে আমাদের কিউব প্লাস কত আমাদের 5, তাহলে এখানে কত আসলো 35, কত আসবে আমাদের মূলত এখানে 35, তারপর কি আসলো কিউব প্লাস কত 5। তাহলে এইবার বলতো আমরা এই 35 এর উপর কিউব করলে আমাদের মানটা কত চলে আসবে। এবার কাজ কি যে 35 এর উপর কিউব দেওয়া মানে কি হচ্ছে 35 আমার হচ্ছে কয়টা তিনটা, তার মানে 35 গুণন আবার হচ্ছে 35 গুণন কত 35, তাহলে কত আসলো আমাদের হচ্ছে 42,800 কত 75, তার সাথে আবার যদি আমরা 5 যোগ করি তাহলে আমাদের কত আসবে বলতো, এবার আসবে 42,800 কত 80, তার মানে আমরা কত পাবো 42,000 কত 800 কত 80, অর্থাৎ এটাই হবে আমাদের হচ্ছে নির্ণয় উত্তর। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, আমি পরবর্তী ভিডিওতে 7 থেকে পরের ম্যাথগুলো নিয়ে আলোচনা করবো। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।